বাংলাদেশ বনাম আফগানিস্তান তৃতীয় ওয়ানডে দুই হাজার চব্বিশ ও দু দলের সিরিজ নির্ধারণী ম্যাচ। গুরুত্বপূর্ণ টস জয় টাইগারদের ভারপ্রাপ্ত নতুন কাপ্তান মেহেদী মিরাজের। চোখ বন্ধ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়া, তবে শুরুর ভালোর সৌম্য তানজিদের জুটির পতনে বরাবরই মিডল অর্ডারের দায়িত্ব নেয়া আফগানদের হয়ে ওমরজাইয়ের প্রথম ব্রেক থ্রু, সৌম্যকে ফিরিয়ে দলীয় তেপ্পান্ন এক উইকেটের পতন আট দশমিক তিন ওভারে ও ওমরজাইয়ের ক্যারিয়ার সেরা বোলিং সাত ওভারে সাতত্রিশ রান খরচায় চারটি উইকেট টাইগারদের দুইশো পঞ্চাশের নিচে বেঁধে দিতে সক্ষম হয়। পঞ্চম উইকেট জুটিতে ভারপ্রাপ্ত কাপ্তান মেহেদী মিরাজ ও মাহমুদুল্লাহ রিয়াদের অনবদ্য রেকর্ড জুটি টাইগারদের একশো পঁয়তাল্লিশ রানের পার্টনারশিপ শারজায় মাহমুদুল্লাহর ষাটটি চার ও তিনটি ছয়ে আটানব্বই বলে আটানব্বই রান শতক করতে না পারার ব্যর্থতা ও মিরাজের একশো উনিশ বলে ধীরগতির ছেষট্টি রান কার্যকর শারজায় দলীয় সংগ্রহ টাইগাররা দুইশো চুচল্লিশ আট উইকেটে তুলতে সক্ষম হয় পঞ্চাশ ওভারে। জবাবে আফগানিস্তানের টপ অর্ডারের দারুণ শুরু, গুরবাজের হাত ধরে তাসকিনের অনুপস্থিতি হারে হারে টের পেয়েছে বাংলাদেশ দল। সাথে বাজে ফিল্ডিংয়ের খেসারত দিয়ে টাইগারদের গুরবাজকে শতক করতে দেওয়ার বড় ভূমিকা পালন করে। অপরদিকে টাইগারদের চমক নাহিদ রানার ওয়ানডে অভিষেক দুরন্ত দুর্বার গতিতে পরাস্ত করে ওপেনার আতালের উইকেট ভেঙে দেয়া ব্রেক থ্রু। প্রথম উইকেটের পতন আফগানিস্তানের একশো পঞ্চাশ গতি এবং এ ম্যাচের গতির সকল রেকর্ড নিজের নামে করার নাহিদ রানার। মোস্তাফিজের জোড়া আঘাত, রহমত শাহ ও অধিনায়ক হাসমতুল্লাহর উইকেট, সৌম্যর দারুণ ক্যাচে শতক হাঁকানো গুরবাজের ফেরান গুরবাজকে অধিনায়ক মিরাজ ও ওমরজাইয়ের তাণ্ডবে আফগানরা জয়ের ভিত গড়ে। গুলবাদিন ও আফগানরা নাহিদ রানার গতি সামাল দেন ও মোহাম্মদ নবীকে সাথে নিয়ে আফগানিস্তানের আক্রমণে জয়ের বন্দরে পৌঁছে যাওয়া। শেষ দিকে ওমরজাইয়ের সাতাত্তর বলে সত্তর রান পাঁচটি ছয়ের তাণ্ডব অর্ধশতকের আফগানদের দুই এক সিরিজ জয় ও তাকে ম্যাচ সেরার পুরস্কার এনে দেয়। আফগানিস্তান দুইশো ছেচল্লিশ পাঁচ উইকেটে আটচল্লিশ দশমিক দুই ওভারে পাঁচ উইকেটের জয়লাভ করে তৃতীয় ওয়ানডেতে এবং সিরিজ জয় আফগানদের। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.